সম্প্রতি ram mandir protista হয়েছে এবং এরপর আরও একটি বড় খবর সামনে এসেছে। রাম মন্দিরের পর এবার Ram Setu নির্মাণ হবে, যার দ্বারা ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে তেইশ কিলোমিটারের একটা সমুদ্রের ওপর ব্রিজ তৈরি হবে, যেখানে শ্রীরামচন্দ্র তার বানর দলকে নিয়ে Ram Setu বানিয়ে পৌঁছেছিল শ্রীলঙ্কায় মা সীতাকে উদ্ধার করার জন্য। ঠিক সেই রাস্তা ধরেই এবার সমুদ্রের ওপর নির্মাণ হতে চলেছে তেইশ কিলোমিটার একটি সি ব্রিজ, যার নাম রাখা হবে Ram Setu. এই নিয়ে পরিকল্পনা করছে কেন্দ্র সরকার এবং আজকের এই ভিডিওতে জানাবো এই রাম সেতুকে বানানোকে কেন্দ্র করে কি পরিকল্পনা করা হয়েছে বা লেটেস্ট আপডেট কি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রাম মন্দিরের পর এবার Ram Setu. ভারত শ্রীলঙ্কার মধ্যে তেইশ কিমির সি ব্রিজ তৈরির পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। কি বলা হয়েছে দেখুন, এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে পৌরাণিক কাহিনী অনুসারে তামিলনাড়ুর রামেশ্বরমের ধনুষ্কোটিকে সেই স্থান হিসেবে বিবেচনা করা হয় যেখানে ভগবান রাম বানর সেনাকে নিয়ে একটি সেতু তৈরি করেছিলেন, যাতে তার সেনাবাহিনী লঙ্কায় পৌঁছাতে পারে। পাশাপাশি নাসার একটি ছবি এবং সংশ্লিষ্ট এলাকায় ভাসমান পাথরের উপস্থিতি রাম সেতুর অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। এদিকে ইতিমধ্যে অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, পাশাপাশি সম্পন্ন হয়েছে রামলালার প্রাণ প্রতিষ্ঠাও। এমত অবস্থায় এবার একটা বড় আপডেট সামনে এসেছে। সেই প্রসঙ্গপ্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে সেই দিন খুব বেশি দূরে নেই যেদিন সাধারণ মানুষও ভগবান শ্রীরাম ও তার সেনাবাহিনীর মতো সেতুর উপর দিয়ে হেঁটে শ্রীলঙ্কায় যেতে পারবে। হ্যাঁ, প্রথম বিষয়টি পড়ে অবাক হলেও এই বিষয়ে এবার পরিকল্পনা শুরু করা হয়েছে। মূলত সরকার ভারত ও শ্রীলঙ্কার মধ্যে তেইশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সেতু নির্মাণের পরিকল্পনা নিয়ে কাজ করছে এবং ধনুষ্কোটি তালাইমান্নারকে সংযুক্ত কিন্তু করবে এই Ram Setu. মূলত এই সেতুটি পর্যটন ও অর্থনীতিতে বড় ধরনের সহায়তা প্রদান করবে। ভারত সরকার শীঘ্রই ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সংযোগকারী সেতু নির্মাণের কাজ শুরু করবে বলেও জানা গিয়েছে। আধিকারিকদের মতে সরকার সমুদ্রের ওপর তেইশ কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণের জন্য একটি সমীক্ষা চালাবে। পাশাপাশি এই সেতু ভারতের তামিলনাড়ুর ধনুষ্কোটি এবং শ্রীলঙ্কার তালাইমান্নারকে সংযুক্ত করবে এবং সড়কের পাশাপাশি রেল ব্রিজও নির্মাণ করা হবে। এই প্রকল্পের কাজ করবে এনএইচএআই অর্থাৎ National Highway Authority of India এবং নতুন Ram Setu হবে তেইশ কিলোমিটারের। সড়কের পাশাপাশি রেল সেতুও কিন্তু হবে। ভারতের থেকে শ্রীলঙ্কার পণ্য পরিবহনের খরচ পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনা সম্ভব হবে এই রেল ব্রিজ এবং সেতুর মাধ্যমে। এনএইচএআর আধিকারিকদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ছ মাস আগে স্বাক্ষরিত অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা চুক্তি চল্লিশ হাজার কোটি টাকার এই উন্নয়ন পথ প্রশস্ত করেছে। এর মধ্যে রয়েছে এডিবি দ্বারা সমর্থিত রাম সেতুর নতুন রেল লাইন এবং এক্সপ্রেসওয়ে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি তামিলনাড়ুর ধনুষ্কোডির কাছে আরিচল মুনাই পরিদর্শন করেছেন এবং এই স্থানটিকে রাম সেতুর সূচনা বিন্দু হিসেবে বিবেচনা করেছেন। এদিকে রাম সেতুর প্রসঙ্গ অসংখ্য তামিল গ্রন্থের পাশাপাশি তামিল রাজাদের বিভিন্ন শিলালিপিতেও কিন্তু উল্লেখ রয়েছে। তাহলে কি সেই দিন আসতে চলেছে যে Ram Setu নির্মাণ হবে? অর্থাৎ রাম মন্দিরের পাশাপাশি কিন্তু Ram Setu, যেখানে কিন্তু বানর দলকে নিয়ে শ্রীলঙ্কায় প্রবেশ করেছিল শ্রীরামচন্দ্র, অর্থাৎ সেই তেইশ কিলোমিটারের সি ব্রিজ কি তৈরি হবে, এই নিয়ে কিন্তু পরিকল্পনা চলছে। এই নিয়ে একটি আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সেতু হওয়া উচিত কিনা। এবং আপনারা পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।